রূপনারায়ণপুরে চুরির আতঙ্কে এলাকাবাসী, পুলিশ ফাঁড়ির ঢিলছোড়া দূরত্বে দুঃসাহসিক চুরি। রূপনারায়ণপুরে আবারও চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। এবার জনসমাগম এলাকায় ঠিক পুলিশ ফাঁড়ির ঢিলছোড়া দূরত্বেই চুরি হয়ে গেল বাড়ির আলমারি থেকে লক্ষাধিক টাকার সামগ্রী। জানা যায় যে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির ঠিক সামনে মেইন রাস্তার উপর শিবানী অ্যাপার্টমেন্টে দিনে দুপুরে চুরির ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের নাকের ডগায় এমন দুঃসাহসিক ঘটনা সাধারণ মানুষের মনে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জাগিয়েছে। শিবানী অ্যাপার্টমেন্টের এস এক নম্বর বাড়ির বাসিন্দা সুনিতা বন্দ্যোপাধ্যায়, যার স্বামী স্বর্গীয় অরুণ বন্দ্যোপাধ্যায় গত নয় এপ্রিল বাড়িতে তালা দিয়ে পরিবারের সঙ্গে জামশেদপুর যান। পরের দিন অর্থাৎ দশই এপ্রিল সন্ধ্যায় প্রতিবেশীরা বাড়ির সামনের তালা ভাঙা দেখে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশকে খবর দেন। আজ এগারোই এপ্রিল বাড়ি ফিরে সুনিতা বন্দ্যোপাধ্যায় দেখেন তার বাড়ির ভেতরের দৃশ্য তছনছ। চোরের দল বাড়ির তালা ও ইন্টারলক ভেঙে ভেতরে প্রবেশ করে তিনটি আলমারি ভেঙেছে। সোনার কানের দুল সহ বেশ কিছু মূল্যবান গয়না ও টাকা চুরি গেছে। আশ্চর্যের বিষয়, তাড়াহুড়োয় চোরেরা একটি পিঠে ব্যাগ ফেলে যায়, যার মধ্যে পাওয়া গেছে ছোট শাবল, কাটার স্ক্রু ড্রাইভার এবং বিভিন্ন ব্যক্তির গুরুত্বপূর্ণ নথিপত্র। এই ঘটনা এলাকার বাসিন্দাদের মধ্যে তীব্র ভয়ের সঞ্চার হয়েছে। পুলিশ ফাঁড়ি এত কাছে, মেইন রাস্তার ওপর দিনের আলোয় এমন নির্লজ্জ চুরির ঘটনা কিভাবে সম্ভব তা নিয়ে স্থানীয়রা হতবাক। এই ঘটনা প্রসঙ্গে অভিরূপবাবু জানান, চোরেরা তিনটি আলমারি ভেঙেছে, কিছু টাকা ও কানের দুল, আংটি সহ বেশ কিছু সোনার জিনিসপত্র চুরি হয়েছে। তিনি আরও বলেন, ফাঁড়ির সামনে মেইন রাস্তার ওপর চুরি হলে এলাকার মানুষ তো ভয়ে থাকবেই।
আপনাদের বাড়িতে
কালকে দুপুরবেলার দিকে চুরি হয়েছে। দিয়ে তারপর ওই বাইরের লক ফক ভেঙে ভেতরে এসে যা তোমার হচ্ছে যাবতীয় যা মানে টাকা পয়সা আর সোনা যেটা তোমার হচ্ছে থাকে ঘরে আলমারি থেকে সেটা বের করে নিয়ে চলে গেছে। দিয়ে তোমার হচ্ছে জিনিসপত্র বাড়িতে ছিল।
আপনারা কি বাড়িতে কেউ ছিলেন না সে সময়? কোথায় গেছিলেন?
আমরা জামশেদপুরে ছিলাম।
কখন জানতে পারলেন কি এমনি ঘটনা?
সন্ধেবেলাতে যখন পাশের ফ্ল্যাট থেকে যখন দেখলো যে তালা ভাঙা এবং দরজা খোলা, তখন জানতে পারি কালকে সন্ধেবেলা।
কিছু মানে চুরি কি কি গেছে মনে হচ্ছে?
চুরি সোনাপত্রে যা থাকে, সোনা আংটি, তারপর হচ্ছে কানের,
হুম।
নগদ কিছু ঘরে ঘরে যেটুকু থাকে আর কি।
নগদ ক্যাশ, মানে ক্যাশ খুব কম যেটা থাকে ঘরে যেটা থাকে সেটাই গেছে।
সমস্ত ঘর লন্ডভন্ড করেছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা আলমারি, প্রত্যেকটা
সবগুলোই চেক করেছে যে ওই যদি কিছু খুঁজে পায়।
কটা আলমারি ভেঙেছে?
তিনটে তিনটে আলমারি আর দুটো কাবার্ড, আর কাবার্ডগুলোতে যতগুলো পেয়েছে সবগুলোই খুলেছে।
এ, কিছু কি ওদের উদ্ধার হয়ে- শুনলাম নাকি কোনো ব্যাগ ওরা ছেড়ে গেছিল।
ব্যাগ একটা ওদের তো এভিডেন্স, মানে আমরা যখন এসেছি তখন দেখি একটা ব্যাগ পড়ে আছে, কিন্তু ওটা আমাদের নয়। তো ওটার মধ্যে দেখলাম হচ্ছে শাবল, ছিনি, ওই যেগুলো দিয়ে ভাঙাভাঙি
কাটার।
হুম।
করেছে ওগুলো সব ওখানে পড়েছিল। এখানে
কিছু ডকুমেন্টও নাকি বাইরের কারো ছিল।
ডকুমেন্ট তোমার হচ্ছে ওটা অন্যর হয়তো চুরির হতে পারে বা কিসের ডকুমেন্ট আমরা জানি না, মানে ওখানে ওয়ালেট আর ইয়ে ছিল।
আহ, পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, পুলিশ এসছে, পুলিশ এসে ওই সব জিনিসপত্র নিয়ে গেছে ওরাই।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন এখনো?
অভিযোগ আমরা সন্ধ্যেবেলাতে যাবো যখন, তখন হচ্ছে আমরা কমপ্লেন লিখবো। এখন হচ্ছে দেখিনি কী কী আছে না আছে, কত কিছু চুরি হয়েছে না হয়েছে বা কী কী আছে ডকুমেন্টস ফকুমেন্ট যদি কিছু নিয়ে গেছে বা সেগুলো সেগুলো একবার চেক করে তখন সন্ধ্যেবেলায় গিয়ে আমরা কমপ্লেন করবো। পুলিশ এসেছিলো, বললো সন্ধ্যেবেলাতে গিয়ে একটা রিটার্ন কমপ্লেন করতে হবে।
আপনারা কোন অ্যাপার্টমেন্টে থাকেন এটা?
শিবানী অ্যাপার্টমেন্ট, শিবানী অ্যাপার্টমেন্ট পার্টি অফিসের পাশেই একদম।
এটা কি পার্টি অফিসের সামনেই? কি নাম আপনার?
আমার নাম অভিরূপ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.